আসসালামু আলাইকুম। ভয়েস বাংলা চ্যানেলটাতে একটি নিউজ দেখলাম যে জি এম কাদের ঢাকায় আসলে গ্রেফতার করা হবে, সে নাকি এখন রংপুর বসে আছে। তো ঢাকাতে যদি গ্রেফতার করা যায়, কেন রংপুর গ্রেফতার করা যাবে না? হ্যাঁ, জাতীয় পার্টির একটা আলাদা শক্তি আছে রংপুরে, কারণ রংপুর থেকে রংপুরে বেশিরভাগ মানুষ এরশাদের সমর্থক, জাতীয় পার্টির সমর্থক। তো রংপুর কি দেয় বাংলাদেশের বাহিরে? রংপুর কি বাংলাদেশের বাইরে কোনো এলাকা বা রাষ্ট্র যে রংপুর থেকে জি এম কাদেরকে গ্রেফতার করা যাবে না? জি এম কাদেরকে দ্রুত গ্রেফতারের অনুরোধ জানাচ্ছি সরকারকে, কারণ এই অসভ্য লোকটা, এই অমানুষটা হাসিনা সরকারকে নোংরাভাবে সমর্থন জানিয়েছে। হাসিনা সরকার দুই হাজার চোদ্দ সাল থেকে যত অপকর্ম করেছে, সেই অপকর্মের জন্য একটা ভাগিদার হচ্ছে এই জাতীয় পার্টি এবং এই অসভ্য জাতীয় পার্টির সদস্যরা। এছাড়া আরেকজন আছে, সে হচ্ছে মেইন কালপ্রিট, সেটা হচ্ছে রওশন এরশাদ। এই মহিলাটাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, আমি বুঝতেছি না কেন গ্রেফতার করা হচ্ছে না। বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে যেই মহিলার চক্রান্তে নিয়ে গেছে সেটা হচ্ছে রওশন এরশাদ। তাকে আমি সরকারের কাছে অনুরোধ করব যে তাকে গ্রেফতার করা হোক। কোন মামলায় তাকে গ্রেফতার করা যায় সেই মামলা দিয়ে তাকে গ্রেফতার করা হোক, কারণ এই মহিলার চক্রান্তের কারণে হাসিনা বা আওয়ামী লীগ সরকার এই লেভেল পর্যন্ত যেতে পেরেছিল। আর অন্যথায় সে তার স্বামীও পর্যন্ত যেতে রাজি হয়নি নির্বাচনে। সেই জায়গায় এই মহিলা তার স্বামীকে হসপিটালে পাঠাইয়া নির্বাচনে নিজে নির্বাচনে অংশগ্রহণ করছে। তাই আমি বলবো দ্রুত, যত দ্রুত সম্ভব জি এম কাদের, তারপর এই রওশন এরশাদ, আরো অন্যান্য যারা আছে তাদেরকে গ্রেফতার করা হোক, তাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় নিয়ে আসুক। তাহলে আমাদের দেশের আহ অন্যরাও এই ধরনের গৃহপালিত দল হওয়ার চিন্তা ভাবনা ভবিষ্যতে আর করবে না। আসসালামু আলাইকুম।